আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আল খিদমা ন্যাচারাল কেয়ার কোম্পানির পক্ষ থেকে আজকে আমরা তিনজন চলে আসলাম আল খিদমা ন্যাচারাল কেয়ার কোম্পানির পুরস্কার কেনার জন্য। আমরা ঢাকা 60 ফিট হোন্ডা শোরুমে চলে আসছি আমরা আজকে স্বপ্নের মোটর সাইকেল কেনার জন্য। আমরা একটু পরে চলে আসলাম মোটরসাইকেল শোরুমে। হোন্ডা শোরুমে এসে আমরা কথা বললাম। সবার সাথে কথা বলার পরে আমাদেরকে একটা বাইক দেখানোর জন্য বলছে। আমরা বাইক দেখার জন্য গেলাম, বাইক দেখলাম। আমাদের তিনজনেরই মোটামুটি এই লাল বাইকটা পছন্দ হয়েছে। লাল বাইকটা পছন্দ হওয়ার পরে সবাই লাল বাইকটা দেখতেছিলাম। দেখার পরে মোটামুটি পছন্দ হওয়ার হচ্ছে, সবাই কথাবার্তা পরামর্শ করলাম। পরামর্শ করে মোটামুটি তিনজনই আছি, আমার বড় ভাই আছে এবং নাইম ভাই আছে, আমি আছি, তিনজন মিলে পরামর্শ করলাম। পরামর্শ করে আমরা লাল বাইকটাই সবারই পছন্দ হলো। দেখতে সুন্দর লাগতেছে বাইকটা, সেজন্য আমরা এই লাল বাইকটাকেই সাজেস্ট করলাম এবং পছন্দ করলাম আলহামদুলিল্লাহ। তো এরপরে এই বাইকটা নেওয়ার জন্য আমরা রেডি করার জন্য বললাম, রেডি করার জন্য তারা রেডি করতেছিল। তারপরে আমরা আমাদেরকে চাবি টাবি দিয়ে দিল। এরপরে আমরা সব কিছু কাগজপত্র নিলাম। কাগজপত্র নিয়ে আমরা এরপরে বাইক নিয়ে বের হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমি বের হলাম বাইক নিয়ে, মোটামুটি বের হয়ে আমি এর মধ্যে বাইকটা নিয়ে আমার বড় ভাইকে আমার গাড়িতে করে আমার বড় ভাইয়ের বাসায় দিয়ে আসলাম। পরে সোজাসুজি আমরা অফিসের দিকে চলে আসব। কিছুক্ষণের মধ্যে আমরা এটা গাড়ি নামায় কিছুক্ষণের মধ্যে আমরা অফিসের দিকে চলে আসব। নাইম ভাইকে দিলাম গাড়িটা চালানোর জন্য, আর আমি আমারটা নিয়ে দুইজন আমরা চলে আসতেছি। একটু পরেই আমরা বেরিয়ে গেছি, এখনই বেরোয় আমরা এই যে চলে আসছি আমাদের অফিসের কাছে। আমাদের অফিসটা হলো গাবতলী মিরপুর মাজার রোড, গৈদারটেক বাজার মোড়, ব্রিজের আগ দিয়ে, গৈদারটেক ব্রিজের আগে 100 গজ আগে আমাদের অফিস। অফিসটা আমাদের ভবনেরটার নাম হলো হজরত আলী শিক্ষা কেন্দ্র। আপনারা দেখতে পাবেন এখানে দেওয়া আছে, লেখা দেওয়া থাকবে। তার সামনে আমাদের যেইটা আছে সেটা হলো যে আমাদের এই যে হজরত আলী শিক্ষা কেন্দ্র, এটা আমাদের এই অফিসের ভবনের নাম। এরপরে আমাদের অফিসের সামনে আছে the car wash service centre. এরপরে মোটামুটি আমরা দেখলাম, দেখার পরে আমাদের অফিসে চলে আসলাম। অফিসের সবাই আসছে গাড়ি দেখার জন্য। গাড়ি দেখলো, দেখে আমরা অফিসে ঢুকবো। হ্যাঁ, ঢোকার পরে দেখলাম এই যে আমরা এখন অফিসের দিকে যাচ্ছি, ভিতরে গাড়িটাকে রাখার জন্য, সিস্টেম করার জন্য ঢুকলাম আমি। হ্যাঁ, এবার বাঘ সাথে সাথে ওনারাও ঢুকতেছে, সাথে সাথে সাদ ভাইও আছে। সাদ ভাই হলো ক্যামেরাম্যান, উনি দেখবেন একটু পরে বলবে যে আমি ক্যামেরাম্যান। এরপরে বাদন সাহেব আছে, উনি পার্সেল রেডি করতেছিল। তো মোট কথা হলো যে এই যে ক্যামেরাম্যান আসবে একটু পরেই <clears throat> দেখবেন। তো মোট কথা হলো যে যারা আল খিদমা ন্যাচারাল কেয়ার কোম্পানিতে যারা প্রোডাক্ট নিয়েছিলেন এবং কুপন নিতে চেয়েছিলেন, আমাদের আলহামদুলিল্লাহ কুপন যারা নিয়েছেন তাদের প্রোডাক্ট চলে আসছে, তাদের পুরস্কার চলে আসছে। তাই যারা আগ্রহ আছেন আরও বাকি কিছু কুপন আছে নিতে পারেন।